আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে তুলে ধরছি ঠিক ঢাকা কলেজের সামনের মূল ফটকের সামনের অংশ। মূল ফটক মানে যেখানে থাকবে চারু কারুকার্য এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি জায়গা, তেমনটা ঢাকা কলেজের মোটেও নেই। কিন্তু এক ঢাকা কলেজে এই সাইডটা থাকুক ঠিক আছে, বাট এখন ঈদকে সামনে রেখে ঢাকা কলেজের ঠিক মূল ফটকের সামনের অবস্থাটা যদি আমি আপনাকে দেখাই, এটা কিন্তু মূল ফটকের সামনের অবস্থা। আমি পিছনের অংশের টুকুর কথা বলছি। এখানেও দোকান আছে, দোকানপাট রয়েছে। এখানে ঠিক মূল ফটকটার সামনেও কিন্তু এই অবস্থা। ঠিক এই জায়গায় ঢোকার যে জায়গাটা, এখানে কয়েকদিন আগে দোকানপাট থাকলেও আজকে অনেকটাই ভালো রয়েছে জায়গাটা। একটু ঢাকা কলেজের ঢোকার মতো স্পেসটা আজকে আছে। যাই হোক, এটা একটি ভালো লক্ষণ। কিন্তু এই যে বাইকের যে জটলাটা, এটা কিন্তু সরানো যাচ্ছেই না, একদমই নয়। বাইক আজকে পরিমাণটা খুবই কমই কমই আছে, because Ramzan মাস চলার কারণে হয়তো বা খুবই কম আছে। বাট কয়দিন পর যে অবস্থাটা কি হয় এটা আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। এমন দোকান ঠিক ঢাকা কলেজের সামনেই পেয়ে যাবেন। যদিও এখন স্টুডেন্টরা অনেকে অনেক স্টুডেন্ট বর্তমান দোকান শুরু করেছে। ঠিক এটা কিন্তু ঢাকা কলেজের মূল ফটকের সামনের অংশ, এটাও সামনের অংশ। এই অবস্থা বর্তমানে। সবাই এখন পুরো বিজনেসম্যান। ঢাকা কলেজের এই জায়গাটা খালি থাকাতেই সবাই দোকান উদ্বোধন করে মনে হয় ঢাকা কলেজের এই সামন থেকেই। হ্যাঁ, এখানে কেউ বলার কোনো কিছু নেই। এই যে মূলত এইভাবেই সামনের অংশটুকু, এখানে এত দোকান রাখার মনে হয় যে এটা আসলে দোকানই দোকানপাট রাখারই একটা জায়গা। সামনের অংশ দেখে কেউ মনে করবে না যে এটা একটি শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা কলেজ। যাই হোক, এখন বাজে সাড়ে নয়টা। আমি প্রায় সাড়ে এগারোটার দিকে আরেকটা ভিডিও করব, তখন পরিবেশ কেমন থাকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।